ওই কিছু পোস্টার পোস্টার লাগাবো হিথ্রো বিমানবন্দরে, যে আপনি আইলেন ব্যানার লাগাইলাম যে সেকেন্ড চেয়ারম্যান আগমন, শুভেচ্ছার স্বাগতম, হাজার খানিক বিদেশি মানে লাল চামড়া, তাদের খবর দেই ইংরেজরা সেকেন্ড চেয়ারম্যান সেকেন্ড চেয়ারম্যান কইতে কইতে গিয়ে আপনার উপরে ঝাঁপাইয়া পড়বে ফুলের তোড়া লইয়া। কি বলেন, কেমন লাগবে? হ্যাঁ,
আমনের সম্বর্ধনা আপনি আপনার পকেটের মধ্যে থুইয়ে দেন, অমর লাগবেন। মোরে নিয়ে না চিন্তা করি আপনি আপনার জান নিয়ে চিন্তা হবেন।
ওরে জানের মালিক তো উপরওয়ালা, আপনি না, আপনি আগে নিজের জানটা লইয়া আসেন। আপনার জন্য এখানে জেলখানা অপেক্ষা করতে আছে, প্লিজ কাম।
মোরে না বললে ফোন বলছে বলছে দিলাম না, সরাসরি যাইয়ে দেখা করলে। হ্যাঁ ঠিক লন্ডনই তো, কোথায় ওর বাপের বাড়ি?
ওকে ভাবি, আপনি কানতে আছেন কি জন্যে?
আমি মোর ওই হাবুলা পরে দেখছেন?
না দেই না, কে হ্যার কিছু হইছে?
আর কিছু হয় নাই মাস্টার, মোর পুতে লাগে মোর বুকটা ফাইটে যাইতে আছে।
কে ভাবি, হাবুর কিছু হইছে?
ও কি মাস্টার, আমি কোনো খবর পান নাই?
কোন খবরের কথা কইতেছেন ভাবি?
আর ওই সেকেন্ড চেয়ারম্যান হেদি লন্ডন যাইতে আছে, মোর হাবুরে হুমকি দেছে, জানে মারিয়ে লাইবে, শেষ করে লাইবে, বাঁচতে দেবে না।
আপনি এই জন্যে কানতে আছেন?
আমি এই কি কইলে নাই, মোর 10টা না 5টা না একটা মাত্র পুত, হেয়ের মানে মুই কানবো না, আমার বুকটা ফাইটে যাইতে আছে, নিজের অসহায় লাগতে আছে।
আরে ভাবি, সেকেন্ড চেয়ারম্যান হুমকি দিয়েছে হাবুরে মারবে, আর হেইয়ে হুন্যে আনমে কানতে আছেন, আনমে কি অগো কথা বিশ্বাস করেন?
ভাই গো, মুই এত কিছু জানি না, মুই কোনো শান্তি পাইতে আছি না, একসের অসহায় লাগতে আছে।
ভাবি, অসহায় লাগার কিছু নাই, আল্লাহ সহায় আছে। আর সেকেন্ড চেয়ারম্যান লন্ডন যাইবে ভালো কথা, আর ওই লন্ডন কি মগো গ্রামের মতো ছোট্ট একটা গ্রাম যে ওইখানে হাবুরে খুঁজতে পাইবে? ওখানে ব্রিটিশ গো রাজধানী, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের বসবাস, ওইসব মানুষের মধ্যে হাবুরে খুঁজতে পাইবে না।
মুই এত কিছু বুঝি না। হ্যাঁ যে যাইতে আছে নিশ্চয় সবকিছু খোঁজ খবর লইয়াই যাইতে আছে, নিশ্চিত হইয়াই যাইতে আছে।
বুঝলাম, আমি মান্যেও নিলাম সেকেন্ড চেয়ারম্যান লন্ডন যাইতেছে। আচ্ছা, ওইখানে সেকেন্ড চেয়ারম্যানের কেডা আছে আর মগো হাবুর কেডা আছে কন দেই?
মুই এত কিছু জানি না, মুই এত কিছু কইতে পারুম না।
আমি জানি, আমি যতদূর জানি ওই সেকেন্ড চেয়ারম্যান ট্যুরিস্ট ভিসা লইয়া লন্ডন যাইতে আছে, আর ওখানে ওনার আপন কেউ নাই। আর মগো হাবুর বড় বড় বন্ধু বান্ধব আছে, এক শিল্পপতির বাড়িতে উঠছে, ওর লাগে আমার ফোনে কথা হইছে। আর ওইখানে যাইয়া ওই চুনোপুটি চেয়ারম্যান কোনো ক্ষতি করতে পারবে না মগো হাবুর।
হয় হয় হয়, মোর হাবু ওই ভিডিও কলে দেখাইছে এরকম বড় একটা বাড়ি।
আরে ভাবি, ওই বাড়িতে ঢুকতে হইলে অনেক সিকিউরিটি পার হই এইবার ঢুকতে হয়, আর ওই সেকেন্ড চেয়ারম্যানের মতো লোক ওই বাড়িতে কামেও রাহে না, আর ও করবে হাবুর ক্ষতি। আর মেয়ে লইয়ে ভাবেন না।
মাস্টার, আমের কথা শুনিয়া মুই অনেকটা সাহস পাইতে আছি, বুকে বল পাইতে আছি।
মগো হাবুরে মগো গ্রামের পোলা দেখে মোরা দাম দিই না, কিন্তু বিদেশে ওর অনেক দাম। আর ওই সেকেন্ড চেয়ারম্যান যদি কিছু করতে যায়, ওইখানের পুলিশ পিটাইয়ে চামড়া রাখিয়ে দেবে।
মাস্টার, ওর হাবুর আব্বু যদি হন্তারে তো স্ট্রোক খাইবে।
শোনেন, আমি যে আনমেরে কইতে আছি, হাবুর আব্বার লাগে এইসব নিয়ে আলোচনা করবেন না, আর এইসব কিছু কইবেনও না,
আমি কি সত্যই কইতেছেন? তাই মুই আর এইসব বিষয় লইয়ে হাবুর আব্বুর লগে কোনো আলাপ করবো না মাস্টার।
কিছু কহার দরকার নাই। যদি পারেন হাবুর লগে ফোন দিয়ে কথা কইেন, আর ওরে সাহস দিয়েন, আর ওরে এইসব কথা কইবেন না। বাড়ি যাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া ওর লগে দোয়া করিয়েন, আল্লাহ যেন ওরে ছায়া দিয়ে রাখে।
আমরা সবাই মিলে মোর হাবুর লেগে দোয়া কইরে, ও আল্লাহ আল্লাহ গো, মোর হাবুরে তুমি হেফাজতে রাখো, মোর হাবুর সমস্ত ভালোবাসা।
সেকেন্ড চেয়ারম্যান তো একটা মানসিক রুগী, ওর ভিতরে তো খালি রক্তের নেশা। হেইয়ে যদি না হইতে, নাইলে এই বরিশালের মতো গ্রাম দিয়া লন্ডনের মতো জায়গায় যায় হাবুর ক্ষতি করার জন্য। আল্লাহ, কি যে একটা শয়তান আমাকে দুর্নইতে পাঠাইলা, কইতে পারি না।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান আপা, এত ব্যাগটাকে এত কিছু লইয়ে কই যান?
এই তুই সকালবেলা মিষ্টি খাইলি না, ভুলে গেছিস কিসের মিষ্টি? হ্যাঁ
হ্যাঁ, আমরা তো ভাবছিলাম আমার বুয়া মিষ্টি খাওয়াইছেন।
কি ভুয়া মিষ্টি খাওয়া তোরা খাইছি আমি।
শোন, তোগো ঠাকুর, হ্যাঁ, হে তো লন্ডন পলাই গেছে। হে আমারে বলছিলে আমি নাকি লন্ডন যাইতে পারবো না। এরপরে লন্ডন যাইয়ে একটু তোকে ঠাকুরে দেখাই দিব। ঠাকুর লন্ডনে, সেলার এইখানে, মুই যাইতে আসছি লন্ডন, তোরা যাবি এনে কোথায়? হ্যাঁ, আগে তোকে ঠাকুর রে খাইয়াই, ইয়ার পর তোকে একটা একটা করিয়ে খাব।
আবা হাল ফালাল ধরতে পারি নাই, পলাই গেছে। ওর ধরতে পারলে এই
ওকে, মুই কি করছি? আপনি মোর চাপাইতেছেন, মোর সান।
আরে হালার হালা, তোরা সবাই সাগরিয়ার গ্রুপের, তোরা সবাই এক রসুনের কোয়া, তোকে মাথা আলাদা, কিন্তু তোরা সবাই এক, বুঝছো? এই সেকেন্ড ম্যান আপা, ওইটা যেহেতু ধরতে পারি নাই, ওরা সাইজ করে সাজা দি।
মুই কিছু কই না, মোর সারি দেন, মুই কিছু কই।
আপা আপনি খালি হুকুমটা দেন, আমি তামিল করি।
আর থাম, একটা জায়গায় মেলা হচ্ছি, আল্লাহর নাম লই ওইখানে ভালো মতো পৌঁছে। আর এই সেলা ফেলায় যাইবে কোথায়? এক ফির খালি লন্ডন গনে আইতে দে, হেইয়ার পর একটা একটা করে মাটির নিচে পুঁততে ফেলাম। দে স্যার, আরে স্যার
যা, আজকে তোরে ছাড়িয়ে দিলাম, পার পাইয়ে গেলি। সেকেন্ড চেয়ারম্যান আবার লন্ডন থেকে ফিরে না আসা পর্যন্ত সময় দিলাম, যদি বাঁচতে চাও তাহলে এই গ্রাম ছেড়ে তুই পালাবি, ঠিক আছে? মনে থাকবে?
চল।
হে আল্লাহ, তোমার কাছে লাখো শুকরিয়া। এই বদমাশ মহিলা জানি আর ফিরিয়ে না আয় মোক গ্রামে, মোক গ্রামের সবাই রে বিপদে রাখতো। হে আল্লাহ, আর জানি ফিরিয়ে না আয়।
এবারে খবর হনছো, সেকেন্ড চেয়ারম্যান হে বলে লন্ডনের বিষয় পাই গেছে।
এ মোরা তো হেই হলাম বেটা।
লন্ডন, ব্রিটেন, এবার লন্ডন যাওয়া কি যে মামুবাড়ি গেলাম, লন্ডন যাওয়া কি এত সস্তা হয়ে গেছে? লন্ডন যাওয়ার ভিসা পাইলো কমিতেছে, যার তারে ভিসা দেবে।
না, আমার মাথাই কাম করে না যে ওরে বিষয়টা দিলে কেডা আর ও কেমনে পাইলে বিষয়টা।
আচ্ছা হন, মোর মনে হয় কি কারণের মোটা অঙ্কের ঘুষ দিয়েছে বুঝছো, তাইলে ওই সেকেন্ড চেয়ারম্যানের মতো বদলাইতে মহিলা আরে লন্ডন নেবে কেডা? আমার মনে হয় ঘুষ দিয়েছে।
আরে বেড়া, সব জায়গায় কি ঘুষ চলে বেড়া? এখানে কোনো কিন্তু আছে
বেডা, কিন্তু যাই থাউক আর না থাউক, এই মাতারি লন্ডন যাইতেছে হাবুর ক্ষতি করার জন্য, এই বিষয়ে কোনো সন্দেহ নাই।
আরে বেড়া, হাবুর ক্ষতি করা অত সোজা না। এই যে লাফাই লাফাই লন্ডন যাইতেছে, দেখা গেছে নিজেই ধরা খাইয়ে আইবে। মূর্খের গোষ্ঠী, ভাষা জানে না, ও যাই কথা কইবে কেমনে মানুষের লাগে? সেকেন্ড চেয়ারম্যান ও কি ইংলিশ কথা কই জানে? তোরা ক হেই নে বইয়া যদি ইংরেজ গুলো লাগে ওই বরিশালের ভাষায় কথা কয়, হ্যাঁ দেবেন ধরে থাবর, এই তো ধরা খাইয়ে বড় আইবে।
এ বেড়া ধরা তো খাও খায় মোরাও চাই, কিন্তু বেড়া ওই লন্ডনের নাহান জায়গায় যদি যাই আল্লাহ না করুক খাবুর যদি কোনো ক্ষতি করে তো মোরা তো জানবো না, এটা বিপদে পড়মু। দেখ আল্লাহ ভরসা।
আরে বেটা, এত সোজা না, ওখানে কোনো অঘটন ঘটলে মিডিয়া I পরে লগে লগে। ওই যে CNN, BBC এরকম অনেক ভালো ভালো চ্যানেল আছে, কিছু হইলে আর সারা বিশ্বের মানুষের দেখাই দেয়। এবার আমার গ্রামগঞ্জের মানুষের দেয় BBC, আবার ওই যে ইংলিশ নিউজ টিউজ এগুলো দেয়, ও সবাই দিয়ে চলিয়ে যায়, কোনো ঝামেলা বাজলা সারা পৃথিবীর মানুষে জানিয়ে যায়।
বেডা যাই হোক, কারণ মগো আল্লাহর দ্বারা দোয়া করা ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ নিশ্চয়ই হকের পক্ষে।
আর এই সেকেন্ড চেয়ারম্যান যেহেতু লন্ডন যাইতে আছে, ও হাবুর কোন একটা ক্ষতি করার উদ্দেশ্যেই যাইতে আছে। একমাত্র আল্লাহই পারে ওরে খালি বাঁচাইতে। আমাকে এখন খালি এই দোয়াটাই করতে হবে বেটা।
আরে টেনশনে কিছু নেই, আল্লাহ ভরসা। লও চা খামু, লও।
লাই লাই কোন দিক যাবি?
এদিকে যাই বেটা, ওদিকে দোকান আছে।
হ্যাঁ বলো।
ভাইয়া ভাইয়া আপডেট কত দূর? আপনি কি মারজানের কাছে খুলে বলতে পারছেন আমার ব্যাপারটা?
আরে ভাই, তোমাকে তো বললাম আমি মারজানকে কিছুই বলবো না। আমি আবুকে কথা বলে সুন্দর করে তাকে বুঝিয়ে মারজানকে তার জীবন থেকে সরিয়ে দেব।
রিকোয়েস্টটা করবেন করবেন বলছেন, কিন্তু করছেন না কেন?
আরে তুমি আমাকে মেজাজ দেখিয়ে কথা বলছো কেন?
ভাইয়া ভাইয়া আমি আর এই ঝুলে থাকতে রাজি না, প্রয়োজন আমি বাইরে বিয়ে করে ফেলবো।
বাইরে বিয়ে করে ফেলবে মানে?
তাহলে আমি আর কতদিন ওয়েট করবো বলেন তো? আমার তো একটা লিমিট আছে, মারজানের অপেক্ষায় আমাকে আর কতদিন বসে থাকতে হবে?
তোমার কোনো পছন্দের মেয়ে আছে নাকি?
থাকবে না কেন? আমি শুধু ডাক দিলেই দেখবেন যে মারজানের চেয়ে অনেক সুন্দর সুন্দর মেয়ে এসে লাইন দিবে। আপনি কি দেখতে চান সেটা? দেখাবো আপনাকে, বলেন। মানে মানে আপনারা সবাই মিলে এমন একটা ভাব করতেছেন, আমার কোনো ডিমান্ডই নেই।
তুমি আমাকে বিরাট একটা টেনশন থেকে মুক্ত করলে। আমার বুকের থেকে বড় একটা পাথর নেমে গেছে।
ভাইয়া বুঝলাম না কি টেনশন থেকে বাঁচালাম।
একদিকে তোমার চাপ, অন্যদিকে মারজানের বাবার চাপ, আর মারজানের অ্যাভয়েড করা, সবকিছু মিলে আমি একটা মহা বিপদে আছি। আমি এখন ফুপাকে জানিয়ে দিতে পারবো মারজানের তোমার ব্যাপারে কোনো ইন্টারেস্টেড নাই এবং তোমারও অন্য জায়গায় মেয়ের পছন্দ আছে। এবার মারজানের সাথে হাবুর বিয়ে দিতে ফুপার কোনো আপত্তি করবে না। আমি এখনই তাকে এটা জানিয়ে দিচ্ছি।
ভাইয়া ভাইয়া আপনি কি মাথা ঠিক আছে? আপনি কি পাগল হয়ে গেছেন? মানে মানে আপনি আঙ্কেলকে ফোন দিয়ে বলবেন আমি অন্য মেয়েকে বিয়ে করবো? আরে ভাই আমি তো আপনাকে রাগের মাথায় বলেছি, আপনি কি রাগও বোঝেন না নাকি?
সাকিব, তুমি আমাকে কনফিউজড করে দিচ্ছ।
ভাইয়া ভাইয়া আমি তো ইমোশন হয়ে এই ইমোশনাল কথাটা বলেছিলাম, আপনি কি সেটা বোঝেন না ভাইয়া?
তোমাদের সবার চাপে আমি ইমোশন ভুলে গেছি, আমি নিজেকেই নিজে চিনতে পারছি।
ভাইয়া ভাইয়া ওই হাবুর উপরে আমার প্রচন্ড মেজাজ খারাপ হচ্ছে, এদিকে মারজানও আমাকে কোনো পাত্তা দিচ্ছে না, আপনিও মারজানকে খুলে বলতে পারতেছেন না। আমি এখন কি করবো ভাইয়া প্লিজ বলেন তো।
তাই বলে তুমি অন্য মেয়েকে বিয়ের কথা বলবে? এটা শুনলে ফুপা কি না রাগ করবে বলো, এবং কষ্টও পাবে। এ সমস্ত গর্তের মার্কা কথা তোমার মাথায় কে ঢোকালো বলো?
ভাইয়া ভাইয়া এটা একটা ছোট্ট পলিসি, আমার বন্ধুরা আমাকে এটা শিখিয়ে দিছে, আমি যাতে তোমাকে এটা বলি আর তুমি টপ করে অন্য মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করো।
বন্ধুরা বুদ্ধি দিয়েছে আর বন্ধুদের কথায় তুমি চলবা? এরা তোমার কেমন বন্ধু?
ভাইয়া ভাইয়া আমার সরি, এটা আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাচ্ছি, আমি কখনো অন্য মেয়েকে বিয়ের কথা আপনাকে বলবো না। ভাইয়া প্লিজ ভাইয়া এই কথাটা কিন্তু ওই মারজানকে বা আঙ্কেলকে বলার দরকার নেই।
আসসালামু আলাইকুম আম্মা, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। ও আব্বু, তুমি আছো কোথায়? এক সের ফক ফকিয়া দিন দেখাইতে আছে মোগে হেনে দি রাই।
আম্মা, এই জায়গার আবহাওয়া সেকেন্ড চেয়ারম্যান গো মর্জির মতো। এই বৃষ্টি, এই রোদ, এই ঠান্ডা, মানে একটা অন্যরকম ব্যাপার স্যাপার, বুঝা যায় না আম্মা এই জায়গার আবহাওয়া। এই যে এখন দেখেন রাত হয়ে যায় 10টার সময়, আবার সকালে হয়ে যায় রাত 3টার সময়, এই একটা অবস্থা।
তো ক কি তে তোরা ঘুমাও কোন সময়? আর রোজাই বা রাখো কয় ঘন্টা? একটু খবর হনছো? ওই শয়তান হারামি বেডি, ওই সেকেন্ড চেয়ারম্যান হে বলে ওই লন্ডন গেছে, তোমার লগে দেহাটে হইছে, মোরে দিয়ে হুমকি দিয়ে গেছে যে তোমারে বলে মারবে।
কার দ্বার হুমকি দিছে?
ওই শয়তান, এই শয়তান নি কি হয়েছে জানো? ওই লন্ডনে যাওয়ানোর আগে সেই ব্যাগপত্র মাথায় লইয়া মানুষ লইয়া মোর বার্তাইয়ে দেয়া করে গেছে আর হুমকি দিয়ে গেছে। এই শয়তানের মন ভরে নাই, এই দেশে বইয়ে তোমারে এত কষ্ট দিল, এত চেষ্টা করলো বিপদ আপদ করার লাগিয়া, কিন্তু হেই এরপরে ওর মন ভরে নাই। এখন বলে হেই সত্য সত্যই লন্ডন যাইতে আছে, সত্যই কি গেছে কই পারো?
এইটা অগো মাইজের ইউনিয়ন না, এইটা লন্ডন। শুধু এক ফির আইতে দেন, দেখবেন যে একবারে আলিফের মতো সোজা হইয়া গেছে। তাছাড়া সে যে আজকে লন্ডন আইতে আছে এই কথাটাও কলম ভুয়া।
এ হাবু বুয়া না বুয়া না, মুই নিজের চোখে দেখছি ওই জামা পায়জামা পরিয়া হাফেন উপেন পরিয়া হেয়ের পরে ওই মাথার মধ্যে লাগেজ মাগেজ বস্তা বাড়ি হাইয়ে লইয়ে গেছে, পিছনে ওই যে চামচাগুলো তাই না, হ্যাঁ গেছে। আপু মিশে কথা না, গেছে গেছে।
মোর লগে ওই দোলন চাপার কথা হইছে, কোথায় রইছে ভিসা, কোথায় রইছে প্লেনের টিকিট, কোনো কিছু নাম নাই, আর সে ঢাকা গিয়ে দিতেছে। মুই ব্যাপার জানি
ওই হয় কি বলে আনতে যাইবে, হেয়ে লইয়া হেয়ের পরে হে বাড়তে আইবে না, একটা সোজা বলে হে লন্ডন চললে যাইবে কইছে।
সে যাইতেছে মূলত ওই ফিঙ্গার দিতে। মুই এখানে আর আগে গেছি না ঢাকা শহরে ফিঙ্গার দিতে, এই ফিঙ্গার দেওয়ার পরে যাচাই বাছাই হইবে, সে ভিসা পাইতেও পারে আবার নাও পাইতে পারে, বুঝেন নাই?
হ্যাঁ আপু মুই একটা খাস দিলে কইতে আছি, মুই একটা 10 টাকা নফল নামাজ পড়তে দিব যাতে ওই বেডি রে ভিসা না দেয়, এই মাতারি যাতে কিছুতেই তোমার দ্বারা যাইতে না পারে, বুঝছো?
এইটা কেমন কথা আব্বা, কথাটা ভুল হইয়ে গেল না?
আব্বু এই আবার কি কইতে আছো, ভুল কর মুখির ফ্যানে?
ধরেন সেকেন্ড চেয়ারম্যান ভিসা পাইছে, লন্ডন আইয়ে বসে, আর লন্ডন আইলে তো সে মন চাই জিন্দিগি করতে পারবে না। এর অনেক নিয়ম কানুন আইন কানুন আছে, এখানে লোকজন সভ্য, এই সভ্য লোকজনের সাথে সে চলাফেরা করিয়ে যদি নিজের মধ্যে পরিবর্তন আসে, সেও যদি সভ্য হয়ে যায়, এটা ভালো না? আমাদের একজন বাংলাদেশি, আমাদের গ্রামে, আমাদের ইউনিয়নের একটা মানুষ ভালো হয়ে গেলে সেটা সুবিধা তো আমরাও পাবো।
হয় আব্বু, এই কথাটা তুমি ঠিকই কইছো, মোর তো মাথা ঠিক নাই, মোর পোলারে হুমকি দিছে, মোর মাথা কি ঠিক থাকে কও? হ্যাঁ এরফানে কথাটা কইয়ে হেলাইছি।
সবাই যদি ওই সেকেন্ড চেয়ারম্যান আর চেয়ারম্যানকে মতো নেগেটিভ চিন্তা করে তাইলে চলবে?
তুই এত ভালো কায়, এই ভালো দেখে এই সবাই তোর ওরম করে, তোরে খারাপ জানে, তোর ক্ষতি করতেছে।
এখানে ভালোর কি হইল?
এরমও আছে মানুষ। হ্যাঁ এ হাবু, মুই একটা পেটে রত্ন ধরছি, মাইসের শত্রু লেগা কত ক্ষতি করতে চায়, ওমে যায় এমে যায়, বরদোয়া দেয়, অস্ত্র লইয়ে মাইসের হিগাইয়ে দেয় যে মাইজি ফালাও। আর তুই আব্বু এই শত্রু লেগে দোয়া করতে চাও, মোরও কও দোয়া করতে যে তা আল্লাহ হারে ইমান দেয়। মুই সবসময় আল্লাহ তারে শুক্রিয়া জানাই যে আল্লাহ মোরে আমার এত সুন্দর একটা সোনার টুকরা দিছে, একটা সৎ সন্তান দিছে। আপু তুমি ভালো থাইকো, ঠিক আছে? আর সাবধানে থাইকো, ওই বেটি যা গেলেও তুমি কিন্তু সাবধানে থাইকো, চোখ কান খোলা রাখো। তো রাহি কেমন?
হায় হায়।
আল্লাহ হাফেজ।
রুহুল একটা কাম করবো মানে বিয়েলে মাছ ধরিল, পানি কি হারে বাড়ছে দেখছো? এতে মনে করো কই শিং জাগুর ভরি গেছে কোলা, জাল ফা মনে হলো টেনশন করে।
সাগর জাল আছে।
আমেরা দুজনের মানে গপ্প গুজব হরতে আছেন, গ্রামে কি চলতেছেন সেই খবর রাখেন?
গ্রামে কি চলে হে খবর আমাকে ধরে ঠিকই আছে। এখন সেকেন্ড চেয়ারম্যান যে লন্ডন চলে গেছে তুমি জানো?
আর অরে হুমকি দিয়ে গেছে, আর আমারে হুমকি পাঠাইছে হাবুরে যাইয়া ঘাড়াইবে। আর সেকেন্ড চেয়ারম্যান বাদলরে কই গেছে হাবুর পক্ষে মোরা যারা আছি হগলটিরে গ্রাম ছাড়া করতে, আর যদি মোরা গ্রাম ছাড়া না হয় তাহলে মগো পিড়েই মারিয়ে লাই, মগো বাঁচতে দেবে না।
আমেরা কি কইতেছেন, লন্ডনে যাই হাবু বাইরে কিছু হরতে পারবে? হ্যাঁ, মোর মোটেও বিশ্বাস হয় না।
আরে সেকেন্ড চেয়ারম্যান তো লন্ডন যাইতেই আছে হাবুর লাগে ঝামেলা করার লাগিয়া। এই হাবু যখন আগের বার দেশে আইলে, আওয়ার পর এমন কোন দিন আছে যে হাবুর ডিস্টার্ব না করছে, হাবুর না জ্বালাইছে, হাবুর লোক গ্যাঞ্জাম না করছে? এবার এই হাবু এবার চলে গেলে যাওয়ার পর রাইতে ঘুমাইতে পারে না। কে ঘুমাইতে পারে না? কা ঝামেলা করতে পারে না, বাজাবাজি করতে পারে না এর লাগিয়া। এখন মনে করো এই লন্ডন যাইতে আছে, যাইয়া হাবুর লাগে ঝামেলা করিয়ে গ্যাঞ্জাম করিয়ে বাজাবাজি করিয়ে আবার এন শান্তিতে ঘুমাইবে।
হাবু ভাইয়ের লগে মোর কথা হইছে, হাবু ভাই কইছে ওই মাতারি যদি লন্ডনে যায় তাহলে ওনারে অমানুষ থেকে মানুষ বানাই এই দেশে পাঠাই দেবে।
দিদি তুমি কিন্তু একটা ভালো কথা শুনাইছো। এই মহিলা তো অসভ্য, ওনার আসলে একটা শিক্ষা দরকার। এই লন্ডনে যাই যদি শিক্ষা হইয়া যায়
যাক ভালোই হয়েছে, তিথিলে কথা হইয়া খুব ভালো হয়েছে, মনের মধ্যে একটা পাথর আলো নামি গেছে।
সাহস রাখবেন, সাহস রাখবেন। ওই সেকেন্ড চেয়ারম্যান যাওয়ার আগে তো হাবু ভাইয়ের আব্বারেও যে দমুক দামুক দিয়ে গেছে, হ্যাঁ হাতে তো হে ভয় পেয়ে গেছে, মুই যেই হার সাহস যোগাইছি।
না, এটা তুমি ভালো কাম করছো। সাহস তো দেবা, আমাকেও তো সাহস দেওয়া লাগবে।
হ্যাঁ
আরে হ্যাঁ তো বাপ মা, বাপ মার তো চিন্তা হইবি শতক পোলা বানালে, কিন্তু বাপ মার চিন্তাটা বেশি হয়।
হ্যাঁ, চিন্তা তৈবি
এখন ওই যে বিকেলবেলা আমরা ওই যে মাছ ধরমু কোলায়, তুমি কি কই মাছ খাও?
খাই, কিন্তু আব্বাই তো কয় আমার মাছ টাছ ধরতে মানা।
আরে পাগল, তুমি কি আর কোলায় নামবা আমাকে লাগবে? তুমি একটা কাম করে, তুমি একটা বড়শি লই আইও, তুমি বাবা আনে পাশে বই, ঠিক আছে? আর মাছ জাফাই দিব আনে, তোমরা খাবা আনে।
আর মোরা মাছ ধর মনে।
সারে আবার ই মাছ ভালো খায়। যাও তুমি আজ যাও, আইও বিয়েল আইও, যাও।
তা এমন মাছ।
আচ্ছা ভালো থাও।
কি ও শাপলা, আছো কেমন?
ভালো আছি, আমনে কই যান?
মুই তো যাইতেছি হাবু বইগো বাড়ি, তুমি?
মুই তো হাবু ভাই গো বাড়ি যাইতে আছি, একটু ভালো তরকারি রাঁধছি, আপনাকে ভাই কইতে আছে হাবু ভাইয়ের মা একলা একটু দিয়াও।
হ্যাঁ, মুইও যাইতে আসছিলাম কাকির দ্বারেই দুধ দিতে। শুনছি সারাদিন একলা একলা থাহে, কি খায় না খায়। তারপর আবার ওই যে শয়তান্য মাতারি সেকেন্ড চেয়ারম্যান গেছে লন্ডন, যাইয়ে তো আনে কি করে না করে হেয়ে চিন্তায় কাকি আম্মা না খাইতে খাইতে যে গেছে অসুস্থ হইয়া। শোনো শাপলা, আল্লাহর ধরা কঠিন ধরা, আল্লাহ এখন ছাড় দিতে আছে তো এর লিগে টেডটা পাইতে আছে না। আল্লাহ যেকালে ধরবে ডক মতো সেকালে দুই মাইজি মিললা তার উল্টে পিলে দৌড়াইবে, দেখবে বংশ হুদ্দা নির্বংশ হইয়ে যাইবে।
শোনো, এই ব্রিটিশরা মগরে 200 বছর শাসন করছে। অগতিতে আলাদা একটা কিউরিওসিটি বড় আছে নেই, কত জার্নাল কত আর্টিকেল পড়ছি এই ব্রিটিশ সাম্রাজ্য লইয়া।
বাবা, তোমার সাথে জ্ঞানের দৌড়ে অনেকেই পারবে না, সো এটা নিয়ে কথা বলে আর লাভ নাই।
শয়তান আর একটু বেশি লারা দেবে আইতে আছে।
এই আইতে আসি আইতে আসি হনতে হনতে কানের পোক নামিয়ে গেছে। তা আন্নাকা।
আরে আমনে চিনতে হরতে আছেন কেন? ঢাহা গেছালাম, ফিঙ্গার দিয়ে আইছি, বিশা হইয়ে যাইবে।